কষ্টে গাঠি বস্তা সহ দৌড়, একজন মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে পাবেন না। পাবেন? জোরে বলেন, পাবেন? পাবেন না। এই মুহূর্তে যদি কোনো হুজুর বলে যে তোমার ছেলে তো অনেক অসুস্থ, কোনো এমপি যদি ফুঁক দিয়ে দেয় পানিতে, ওই পানি পান করাইলে, এক চামচ খাওয়াইলে তোমার ছেলে ভালো হয়ে যাবে, পাইবেন? বাড়ি চালান দিয়েও পাইবেন না। আপনাদেরকে একটা খবর দিয়ে পরের কথা বলি। আপনারা মনে করছেন তারা মনে হয় দেশের বাইরে চলে গেছে, আন্দাজে কোথাও যাইতে পারে নাই। ঘটনা হ্যাজ গটেড। তার কারণ হচ্ছে সব আছে বাংলাদেশ জায়গা মতো এবং অ্যারেস্টেড সুবিধা মতো। ওই দেখেন না মাঝে মাঝে বাইর করে, গুলশানের 13 নম্বর বাড়ির সামনে থেকে উদ্ধার করা হয়েছে সাবেক আইনমন্ত্রীকে। ভারতে যাওয়ার সময় হিলি সীমান্তে ধরা হয়েছে দুইজন আওয়ামী লীগের উচ্চ পদস্থ নেতাকে। মানে মনে করছেন ওখানে বসে ধরছে নাকি? না না, এখান থেকে ওই জায়গায় নিয়ে গেছে, তারপর ওখান থেকে দৌড়ে এইদিকে লইয়া আসছে। আমার কথা আপনাদের বুঝে যাচ্ছে? এই হলো কাহিনী। এক চান্দুও বাইরে যেতে পারেনি, কারণ সব পাসপোর্ট ম্যাডামের কাছে দেওয়া ছিল। এটা রেনু করে টুরে তারপর যাইবে, একটু চিন্তা ভাবনা ছিল। মনের কত আবেগ, সে যাবে সে তো বুঝতে পারে নাই, তাহলে কি আর দুপুরে রান্না বান্না করে? আমরাও বুঝতে পারি নাই। বুঝছেন কে? সবাই বলেন, সে আল্লাহ এখনো আছে না নাই? সেই আল্লাহর বিধানের নাম কি? এই কোরআনের অনুযায়ী আমরা চলবো। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। বিভিন্ন মাদ্রাসা মসজিদ থেকে আগত ওলামায়ে কেরাম, ইমাম সাহেবান, খতিব সাহেবান যারা আছেন, মুদাররিসিনে কেরাম, মুরব্বী বাবাজিরা যারা আছেন, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা এবং ছাত্র বন্ধুরা, পর্দার অন্তরালে মা বোন, অন্যান্য ধর্মাবলম্বী ভাই ও বোনদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি একেবারে ছোট্ট একটা সিলেবাস দিয়ে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নেব ইনশাআল্লাহ। চেয়েছিলাম অনেক কথা বলতে, কিন্তু অনেক কথার সুযোগের জন্য অনেক সময় দরকার। তো আমি একেবারে সংক্ষিপ্ত আকারে যদি বলি, মানুষ মূলত জাহান্নামে যাবে চারটা কারণে। কয় কারণে? আরো জোরে বলেন, চার কারণ। এই চার কারণ যদি আমাদের জীবনে না থাকে তাহলে আমরা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আমরা কি জান্নাতি? আপনি কি জান্নাতে যাবেন না জাহান্নামে? জান্নাতে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার সাথে এই চারটি কারণ জানার জন্য আমি একটু হেল্প নিতে হবে আমার মোবাইলের, কারণ হলো সূরা নাজিয়াত, এখানে কি আছে? আবার সব কোথায়?
হ্যাঁ, কই?
ওই সামনে
এই যে মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এটাকে জি একটু বের করে দেন।
মা সালাকাকুম ফি
আসেন আমার সাথে সবাই পড়েন, কোরআন থেকেই বলে যাই কিছু কথা, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। কার আশ্রয়? না, এটা আসতে বললে হবে না তো, জোরে বলেন। আমাদের আশ্রয়দাতাকে, প্রশ্রয়দাতাকে, মুক্তিদাতাকে? Bharat, Pakistan, America, Qatar, Saudi Arab, China, না কে? আরো জোরে, আল্লাহ। আরে বিগত প্রায় 17-18টা বছর পর্যন্ত তার দলের গঠনমূলক সমালোচনা অথবা চুরি ডাকাতি দুর্নীতির বিরুদ্ধে বললেই কইতে এটা পাকিস্তানের দালাল, ঠিক না? এটা বিএনপি নেই, এমনকি নিজের দলের লোক হইলেও পাকিস্তানের দালাল, ডানপন্থী বামপন্থী আল্লাহরও বিশ্বাস করেন, এটারও বানাইছে পাকিস্তানের দালাল, প্রেতাত্মা। এত অত্যাচার, নির্যাতন, হত্যা, গুম, খুন, মামলা, হামলা, সম্পদ দখল, লুণ্ঠন, আয়নাঘর, ফাঁসি, কি না করেছে সে। একজন বিএনপি জামাতের লোক কি পাকিস্তান পালাইছে? তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই, কিন্তু ভারতের দালাল বাংলাদেশে আছে। কেমনে বুঝলেন?
গেছে ভারতে
যে যেই দেশের দালাল সে সেই দেশে গিয়া পালায়, ঠিক না বলেন? যেহেতু পাকিস্তান কেউ পালায় নাই, বাংলাদেশে কোনো পাকিস্তানের দালাল নেই, ওই দেশে তুমি পালাইছো, ওই দেশের দালালি করছো বাংলাদেশে বসে বসে। আর না হলে বাংলাদেশের ছাত্র সমাজকে হত্যা করার জন্য ভারত থেকে পুলিশ এনে বাংলাদেশের সমানে আমার দেশের যুবকদেরকে হত্যার জন্য কাজ করিয়েছে, ঠিক না বলেন? 5 আগস্ট তারা পালিয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, এটা তো মুরসালাত কই? আচ্ছা, তাহলে বোঝা যায় বাংলাদেশে ভারতের দালাল ছিল। দালালি করবা তো ওখানেই যাইতে হবে।
মা সালাকাকুম।
আর যদি বাংলাদেশকে ভালোবাসো তাহলে বাংলাদেশে থেকে যাও, ষড়যন্ত্র করবা তো ধরা খাবা, ইনশাআল্লাহ বলেন। ডাক্তার সাহেব খুব সহজ করে বলে দিয়েছেন, কিন্তু সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে, ঠিক আছে কিনা? কারণ তারা আপনাকে কিন্তু সুস্থ থাকতে, অতএব অশান্তি সৃষ্টি করবা তো মাইর খাবা, কিচ্ছু করার নেই, ঠিক না বলেন?
দিবে না।
আমার বন্ধুগণ, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানা চেয়ে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। মা সালাকাকুম ফি সাকার।